আজকে শিক্ষকরা তাদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে ঢাকায় যখন তারা দাবি আদায়ের লক্ষ্যে ঢাকায় তারা সমাবেশ করেছিল, আমি দেখেছি অনেক অনেক প্রশাসনের মানুষ তাদের উপরে জল কামান নিক্ষেপ করেছে, তাদেরকে আঘাত লাঠিচার্জ করেছে, তাদেরকে গ্রেফতার করে নেওয়া হয়েছে। আমি একটি জাতি হিসাবে আমি নিজেকে লজ্জিত মনে করছি। এই চিত্র দেখতে হবে, এই দেশে শিক্ষকের গায়ে আঘাত করা হবে, এটা আমি কখনো আঘাত করা হয় এটা আমি কখনো আশা করিনি। আমি শুরুতেই প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি এবং শিক্ষকদের যৌক্তিক আন্দোলনকে সমর্থন করে একটি কথা বলছি, ইন্টারিম গভর্নমেন্টকে বলছি, অনতি বিলম্বে শিক্ষকদের নৈতিক দায়িত্ব এবং যৌক্তিক দায়িত্ব মেনে নেন। যদি মেনে না নেন তাহলে এখানে শিক্ষক নয়, যেই শিক্ষক ঢাকার মাঠে প্রতিবাদ করতে গিয়েছে সেই শিক্ষকের আবার লক্ষ লক্ষ শিক্ষকের লক্ষ লক্ষ সন্তান রয়েছে। কথা বলেন, সেই সন্তানগুলো আবার মাঠে শিক্ষকদের যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে মাঠে নামার আগে তাদের দাবি মেনে নেন। এই দেশের শিক্ষক বাঁচলে শিক্ষা বাঁচবে, এই দেশের শিক্ষক বাঁচলে শিক্ষিত হবে, এই দেশের শিক্ষক বাঁচলে তাদের সন্তানরা শিক্ষিত হবে, এই দেশ সুন্দর করে সাজাবে, এই দেশের মানুষ সভ্য মানুষে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি শিক্ষকদের সেই যৌক্তিক দাবিকে সমর্থন করি। হাজীগঞ্জবাসী, আপনারা কি সমর্থন করেন? হাত তুলে বলেন, আপনারা কি সমর্থন করেন? এই জন্য আমি অনুরোধ করব, মাঠে নামার আগে তাদের দাবি মেনে নেন। 20% কথা বলেছিলেন, দিবেন তাদেরকে, দিয়ে দেন। অন্যান্য সরকারিভাবে তারা যেভাবে সুযোগ সুবিধা পাচ্ছে, আমি মনে করি তারাও তো পাওয়ার দরকার। সবারই পেট আছে, সবারই সংসার আছে, আছে না নাই? এই জন্য আপনাদেরকে বলবো এটা সুবিবেচনা রাখার জন্য। আমার বাবা ছিলেন শিক্ষক, আমার বড় ভাই শিক্ষক, এর পরের ভাই শিক্ষক, আমিও ছিলাম শিক্ষক। আমার 2012 সালে সহকারী নিবন্ধন। আমি একজন শিক্ষকের ভাই হিসাবে, নিজে একজন শিক্ষক হিসাবে এবং আমার বাবা একজন শিক্ষক হিসাবে, ওই শিক্ষকের সন্তান হিসাবে আমি শুরুতেই এই স্বাধীন সোনার বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠায় একটি কথা বলতে চাই, শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর, কিনা বলেন? এই শিক্ষকের কাছেই যারা লেখাপড়া করেছে তারাই সচিবালয়ে বসেছে। এই শিক্ষকের কাছে যারা পড়াশোনা করেছে তারাই মন্ত্রণালয়ে দায়িত্বপ্রাপ্ত হয়েছে। এই শিক্ষকের কাছে যারা লেখাপড়া করেছে তারাই বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল হয়েছে। এই শিক্ষকের কাছে যারা পড়ালেখা করেছে তারাই বিভিন্ন এসপি, ডিসি, ওসি হয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন?
আমি দেখেছি এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি শিক্ষক, এই দেশের শিক্ষা উপদেষ্টা তিনি শিক্ষক। এরা মনে করছে আয়া করছে, মনে করছে যে এখন আমরা কেন আছে। এরা এটা বুঝে না যে মৌলবীরা বাধা দেয়, রাজনীতিতে তারা অনেক কিছু হইতে পারে, কিন্তু দলিলের মোকাবেলায় সুন্নিদের সামনে তারা কলা পাতা না। এটা এরা জানে না। এদের কতটুকু ধর্মীয় দৌড় আছে এটা আমরা জানি। রাজনীতিতে ওরা একটু আগে, মানে অনেকে মনে করে আগে আছে, আমি মনে করি না, কিন্তু এদের চরিত্র হলো দুশ্চরিত্র। তারা গুপ্ত রাজনীতি করে। যে আসবে তার পিছনে তিনটা ভাগ করে গোপনে গোপনে লুঙ্গির তলে থাকে, চা বিস্কিট খায়। হ্যাঁ, সুযোগ পাইলে দেখবেন আব্বা ডাকবে, সুযোগ পাইলে খালাম্মা ডাকবে, সুযোগ পাইলে আবার দেখবেন, সুযোগ পাইলে আপনার বিপরীতে দাঁড়াই যাবে। ওই যে আমার ভাই কইছে না, ওই মন্দির পিছনে লইয়া টুপি টাপি লাগায় সামনে বয়ে রইছে, এটা হলো বুট ফাইবার লেখা। মূলত হিন্দুদেরকে ভালোবাসা এরা গেছে না, কথা কন ঠিক না? এই সমস্ত বিষয়াদিগুলো আমরা জানি দীক্ষা, এই জন্য আল্লাহর রহমতে আমাদেরকে ফাঁকি দেওয়া সম্ভব না। দেখছেন না, গত পরশু দিনের আগের দিন এক বেড়ায় নবী শব্দের অর্থ সাংবাদিক, তারা এমন ধরা ধরছি 3 দিনের মাথায় মাপ চাইতে বাধ্য হয়েছে। তোমরা তাদেরকে বড় হুজুর মনে করো, আমরা ধরলে তারা আবার মাপ চায়। তোমাদের কাছে তারা বড় হুজুর হইতে পারে, কিন্তু আমরা কাছে কিছুই না। কথা কন ঠিক না? এই জন্য আজকে যারা এখানে এসেছেন, আবার দেখলাম ওই অনেক দালালও আছে, তাদের পক্ষে কণ্ঠে সুর মিলায়। কথা কন ঠিক কিনা? এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা এখানে যারা আসছি, দেখেন একটা লেখা আছে হযরত ফকির সফর আলী শাহ রহমতুল্লাহ আলাইহির 56তম উরুস মুবারক। এটা সাধারণ কথা না বাবা। এই 56 বছরের ইতিহাসে এটা সংগ্রামের আগে থেকে শুরু হয়ে গেছে। এই 56 বছর বয়সে বহুত 56 জন এই মাহফিলের কর্মী, মাহফিলের উদ্যোক্তা, তারা কবরে এতিম হয়ে শুয়ে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই মাহফিল আবার 112তম হওয়ার আগে আমরা যারা এখানে আছি ম্যাক্সিমাম মানুষ অন্তত কবরে চলে যাবে। আজকে আমরা তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যারা এই মাহফিলটাকে আজকে মাহফিলটাকে চারা লাগাই গেছিল, আজকে সেই মাহফিলের গাছ উঠে গেছে, ডালপালা হয়ে গেছে, ফুল ফুটেছে, ফল ধরেছে। আমরা আজকে রহমতের প্রেম খেতে এসেছি। যারা এটা আবিষ্কার করে গেছে, আল্লাহর ওলির স্মৃতিচারণ করে গেছে বলেই তো আজকে ওলিদের স্মরণে আমার ভাইও বক্তব্য রেখেছেন, আমিও বক্তব্য রাখতেছি। ওলি আল্লাহর এই দেশে না আসলে লেংটি পড়তেন বাজান, লেংটি।
আরে বাবা, একটা গরু জবাই করবে, আল্লাহু আকবার বলে গরুটা জবাই করতে পারে নাই, আল্লাহু আকবার উচ্চারণ করতে পারে নাই, আকিকার পশু জবাই করতে আল্লাহু আকবার বলতে পারে নাই। যারা আল্লাহু আকবার বলতে বাধা দিয়েছিল, তাদের হৃদয়ে কম্পন সৃষ্টি করে দিয়েছিল সেই আল্লাহু আকবার ধ্বনিতে তিনি হলেন সুলতানুল আউলিয়া হযরত বাবা শাহজালাল। আপনারা বলুন, আল্লাহর ওলিগণ রওজা মোবারকে জিন্দা না মরা? আল্লাহর ওলিরা আল্লাহর পক্ষ থেকে রিজিক পাইতে পারে কি পারে না? আল্লাহর ওলিরা দুনিয়াতে যেমন একটা আয়তনের ভিতরে থাকে, কিন্তু দুনিয়া থেকে বিদায় হওয়ার পর রুহানি ভাবে তারা বিচরণ করার ক্ষমতা আছে না নাই? সেই আল্লাহর ওলিদের পক্ষে থাকলে হবে মোমেন, আর আল্লাহর ওলির বিরুদ্ধে চলে গেলে স্বয়ং রব তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। কথা বলেন ঠিক না বেঠে? এই দেশটা ওলিয়া উলিয়ার দেশ, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই প্রিয়জন হলো আল্লাহর ওলিগণ। আমি গতকাল সিলেট থেকে মাহফিল করে এসেছি, আগামীকাল ধোয়াবাঙ্গা, কালকে এরপরের দিনে কুমিল্লা, মাগরিবের পরে কুমিল্লা থেকে মাহফিল করে যাবো চট্টগ্রাম হাটহাজারী, ডাবল মাহফিল, কুমিল্লা থেকে চট্টগ্রাম হাটহাজারী। রানটা কি কম না বেশি? দিনের রাত্রে যে পরিশ্রম করতেছি, আজকে ওয়াজ করে চলে গেলে কালকে কি আপনারা আবার ওলি আল্লাহকে ভুলে যাবেন? ওয়াজ ঘটনার নাম না, ওয়াজ চেতনার নাম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ বলছেন, বন্ধু, মানুষদেরকে দুইটা পদ্ধতির মাধ্যমে দ্বীনের দাওয়াত দেন, রবের দিকে ডাকেন। একটা হলো সুন্দর ব্যবহার, আর একটা হলো হিকমত। আমরা যখন সুন্দর ভাষায় কথা বলি, নম্রতার সুরে কথা বলি, ভদ্রতার সুরে কথা বলি, এই দেশে রাষ্ট্রযন্ত্র আমাদেরকে দুর্বলতা মনে করে। আর যারা রাস্তাঘাটকে উত্তপ্ত করে, জ্বালাও পোড়াও করে, গাড়ি ভাঙচুর করে, হরতাল অবরোধ দিয়ে মানুষকে আঘাত করে, তাদেরকে রাষ্ট্রযন্ত্র বেশি মূল্যায়ন করে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা কি আর ঘরে বসে থাকার সুযোগ আছে? অর্থ উপদেষ্টা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার, আমার ভাবতে অবাক লাগে। আপনি কত জায়গায় কত টাকা বরাদ্দ করেন, কত জায়গায় কত টাকা দিচ্ছেন, এখনই তো কত কোটি কোটি টাকা দিচ্ছেন। আমরা তো সব খবর রাখি। 400 কোটি, 300 কোটি, 2000 কোটি, কিন্তু আবার ব্রাহ্মণবাড়িয়া যায় দেখেন সব বাইঙ্গা সমান হয়ে গেছে।
ওখানে তো দিলেন না, সারা শত শত লোক জ্যামের মধ্যে 1 ঘন্টা 6 ঘন্টা পড়ে থাকে। সিলেট বিভাগের মানুষ ঘন্টার পর ঘন্টা পড়ে থাকে। আপনাকে বরাদ্দ করতে গেলেও মানুষের চাহিদার উপরে ডিপেন্ড করে বরাদ্দ করতে হবে। আমার বাবারা, একমাত্র দেখতে পাচ্ছি আমরা যারা সুন্নি আছি, সুন্নিদের সঙ্গে বৈষম্য এই পৃথিবী বাংলাদেশে আছে না নাই? আরো বড় করে আছে না নাই? এই সুন্নিদের সঙ্গে বৈষম্য আছে, এই বৈষম্য দূর করতে হবে। সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় রেখে আল্লাহর ওলির মাজারে আগুন ধরিয়ে যারা বিভিন্ন অপশক্তিকে বুকে টেনে নিয়ে যারা এই দেশকে নিয়ে বিভিন্ন চিন্তা করছেন, আমি বলবো আপনাদের চিন্তা শক্তির মধ্যে অনেক ত্রুটি আছে। আপনাদের মাথার উপরে যারা রাষ্ট্র চালাচ্ছেন, আপনাদের মাথার উপরে কালো মেঘ, আপনাদের মাথার উপরে অপশক্তি আসর করেছে। পীর মাশায়েখদের কাছে এসে ঝাড়ফুঁক নিয়ে যান, দেখবেন আপনার হৃদয় আলোকিত হবে, দেশ শান্তির নিকেতন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, পীর সবর আলী রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর ওলি ছিলেন। আমি আজকে আপনাদের সামনে সাউন্ড একটু কমাই দিচ্ছি, একটু একটু তুলে দাও। আপনারা যারা আজকে এসেছেন, আমার বক্তব্যের মধ্যে রাজনীতি গন্ধ খুঁজবেন না। আমি যৌক্তিক আদায়ের লড়াইয়ে কথা বলি, আমি যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে কথা বলি, আমি দেশের সম্প্রীতির লক্ষ্যে কথা বলি, আমি সার্বভৌমত্বের সুরক্ষায় কথা বলি। আমার এই কথাকে যারা, আমার কথাকে যারা ডিসলাইক করবে, যারা অপছন্দ করবে, বুঝতে হবে তাদের অন্তরে ভেজাল আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা বলুন, আল্লাহর ওলিগণ এই দেশে এসেছেন, সেই ওলি আল্লাহর পক্ষে আমরা আছি না নাই? আরো যারা আছি না নাই? কারা কারা আছেন দুই হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ। নবী ওলি দুশমনেরা, হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন সাহেব।